আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? কাছে এবং দূরে যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজ আমরা দেখাবো কত তাড়াতাড়ি একটি গরু চামড়া ছেলানো যায়। আপনারা ইতিমধ্যে দেখতেছেন আমরা কাজ করতেছি। আমাদের আগে সর্বপ্রথম দু পা কেটে নিয়েছি, পেছনের সামনের নেওয়ার পর এখন দেখেন আমরা কত স্পিডে করতেছি। আপনারা এটা দেখে কোরবানির সময় বা বিভিন্ন সময় আপনারাও এইভাবে খুব দ্রুত সহজে গরুর চামড়া ছিলতে পারবেন। দেখুন আপনারা, দেখুন প্রচুর গরম, গরমের কারণে এক ভাই পানি নিয়ে এসে দিল। তা পানিটা খাওয়ার পর আমাদের খুব ভালো লাগতেছে। দেখুন আমরা গরুর পা অলরেডি কেটেছি। দেখুন গরুটা কত তাড়াতাড়ি প্রায় সেলার শেষের দিকে। আপনারা লক্ষ্য করলে দেখতে পারুন। আরেকটা পা অলরেডি আমরা কেটে দিলাম, যেন গরুর গোস্তে যেন মাটি না ভরে বা বালু না ভরে, এর জন্য আমরা চামড়াটা বিছিয়ে দিচ্ছি। বিছিয়ে দেওয়ার পরে আমরা আরও কাজ করতেছি। দেখুন এটা একটা এরে গরু, এ গরুটার দাম ৭২,০০০ টাকা। আমরা আপনাদেরকে বোঝানোর সুবিধাতে আরও ভালো করে দেখাচ্ছি। দেখুন দেখুন কত স্পিডে চাকুটা চালানো হচ্ছে। এটা একটা ইস্পাতের ছুরি। দেখুন আপনারা চাইলে আপনারা নিজেরাও এভাবে কাজ করতে পারবেন দক্ষতার সহিত। তবে দক্ষতা আমরা তো অভ্যস্ত না, আমরা ঈদের সময় এই কাজটা নিজেরাই নিজেরাই করি। গ্রামের লোকের সবাই, অনেকে যারা কুরবানি দিচ্ছে তারাও করে, গ্রামের অনেকে উৎসাহিত হয়ে চলে আসে, তারা নিজেরাও এই কাজটা করার জন্য। দেখুন দেখুন আপনারা কত স্পিডে কাজ চাকু চালাচ্ছি, তাও কোনো চামড়া কেটে যাচ্ছে না আর মাংস উঠে যাচ্ছে না। দেখুন দেখুন এ পাশে আমাদের অলরেডি শেষ। দেখুন আমাদের ওই পাশে শেষ হয়ে গেছে, এখন এর বিপরীত পাশে আছে। দেখুন কত সুন্দরভাবে সূক্ষ্মভাবে কারিগর্যভাবে আমরা কাজটা শেষ করলাম এ পাশে। এখন এর আমরা বিপরীত পাশে করব, প্রায় শেষ। ওর বিপরীত পাশে অনেকটাই শেষ। এখন আমরা কিছু মাথার দিকে বাকি আছে, ওইটা শেষ করলে আমাদের শেষ হয়ে যাবে। তবে ভিউয়ার্স, আপনারা আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সাবস্ক্রাইব করলে আমরা অনেক উপকৃত হব এবং আপনাদের কোনো কমেন্টস থাকলে আমাদেরকে অবশ্যই জানাবেন। আমাদের ভিডিও বানাতে কোনো সমস্যা বোধ মনে করলে আমরা জানাবেন, আমরা পরবর্তীতে ভালো করবো। Thank you, ধন্যবাদ অনেক। আসসালামু আলাইকুম। Thank you.